ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বজ্রসহ বৃষ্টি বা শিলাবৃষ্টি হতে পারে। রাত নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়া পূর্বাভাসে একথা বলা হয়েছে। এছাড়া রাজশাহী ও রংপুর বিভাগের দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, তবে অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। বৃহস্পতিবারে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ বৃষ্টি বা বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আকাশ আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধান শুষ্ক থাকতে পারে। এ অবস্থায় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।